চত্বর দিয়ে আমরা আবার আমাদের শাহবাগ মিলতনে এসে পরবর্তী আমাদের সিদ্ধান্তের মাধ্যমে আমরা জানিয়ে দেবো।
আপনাদের যে যমুনা কর্মসূচি ছিল সেটি কি?
সেটি এখনো আছে, থাকবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সকল কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা এখনো যমুনা অভিমুখে যাওয়ার উদ্দেশ্যে পদযাত্রায় আছি।
কি কি দাবি বলেন তো?
আমাদের শুধু একটাই দাবি ভাই, আমরা করোনাকালীন সময়ে যে সকল শিক্ষার্থীরা তিন বছর আবেদন করতে পারি নাই চাকরিতে, সেই সকল শিক্ষার্থীকে যখন বত্রিশ বাস্তবায়ন করা হলো পঁয়ত্রিশ আন্দোলনের প্রেক্ষাপটে, সেই সকল শিক্ষার্থী তখন বত্রিশ প্লাস, অর্থাৎ তখন আমরা আবেদনের সুযোগ আবার পাচ্ছিলাম না। এই যে করোনাকালীন সময়ে আমাদের জীবন থেকে গেল তিনটা বছর, সেটা আমাদেরকে না দিয়ে বত্রিশ বাস্তবায়ন করায় আমরা আবার বঞ্চিত হলাম। আমরা সেই সকল শিক্ষার্থীরা চাকরিতে আবেদনের একটা সুযোগ চাই। তিন বছর ব্যাকডেটের মাধ্যমে আমাদেরকে চাকরিতে আবেদনের সুযোগ দেওয়া হোক। দু হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমরা আবেদন
তিন বছর ফেরত চাই, এমন সব স্লোগানে উত্তাল হয়ে উঠছে ঢাকার রাজপথ। যেমনটা দেখতে পাচ্ছেন।
তিন বছর চাই, আবেদনের সুযোগ চাই, তিন বছর প্যাকেট চাই, আবেদনের সুযোগ চাই, তিন বছর সুযোগ চাই, তিন বছর সুযোগ চাই, তিন বছর সুযোগ চাই, তিন বছর প্যাকেজ চাই, চব্বিশের বাংলা।
আবেদনের সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই।
করোনাকালীন সময়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই দাবি আমাদের ন্যায্য দাবি। এই দাবির প্রেক্ষিতে আমরা নির্বাহী আদেশে এটার এই পুনরায় আমাদের ক্ষতিগ্রস্ত সময়কে সুস্থভাবে ফেরত দেওয়ার যৌক্তিক দাবি।